আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি Hayat Holdings এর পক্ষ থেকে। আজকে আমি আছি Hayat Holdings লিমিটেডের hayat sakeena Condominium যে প্রজেক্ট তার ঠিক সাইডে। আমি এখন যেই রোডে অবস্থান করছি, আমরা কিন্তু আগেই বলেছি hayat sakeena Condominium হচ্ছে একটি Connection Hub. সেটা কেন সেটাও বলেছিলাম যে আমাদের ঠিক চারপাশ দিয়ে তিনটি মেট্রো স্টেশন আমরা পাচ্ছি এবং মেট্রো লাইন পাচ্ছি বলা চলে। এর মধ্যে আমাদের এমআরটি লাইন 5-এর নর্থ যে স্টেশনটা আছে সেটা হচ্ছে আমার হাতের ঠিক বাম পাশে। আমি যদি একটু দেখাই, এই যে সোজা রোডটা গেছে এটা হচ্ছে 80 ফিট রাস্তা, হায়াত সাকিনা কন্ডোমিনিয়ামের ঠিক পশ্চিম পাশে। এই 80 ফিট রাস্তা দিয়ে 5 to 10 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্সেই হচ্ছে বিটুবিন গেট বসুন্ধরার, যেখানে হচ্ছে এমআরটি লাইন 5-এর নর্থ স্টেশন। এবং এটি এসেছে হচ্ছে নতুন বাজার 100 ফিট হয়ে বিটুবিন গেট পর্যন্ত, এবং এটা এক্সটেন্ড করছে হচ্ছে ইন ফিউচারে জলসিঁড়ি আবাসন পর্যন্ত। এবং যদি আমি একটু আমার সামনের দিকে দেখাই, এই দিকটাতে হচ্ছে এই 80 ফিট রোডটা সরাসরি চলে গেছে আফতাবনগরের দিকে, এবং এই রোডটা হচ্ছে প্রগতি সরণির বিকল্প একটা রোড, যেটা বর্তমানে অলরেডি সরকার চালু করে দিয়েছে। এমআরটি লাইনের কাজ যেহেতু চলছে প্রগতি সরণিতে, সেটার বিকল্প করিডোর রাস্তা হিসাবে এটা হচ্ছে ফার্স্ট করিডোর, যেটা অলরেডি ওপেন এবং আপনি দেখতে পাচ্ছেন এখান দিয়ে গাড়ি চলাচল করছে, যেটা সরাসরি আফতাবনগর হয়ে রামপুরা বের হয়ে যায়। এবং এই রোডটাতেই সরাসরি চলে গেছে এমআরটি লাইন 5-এর সাউথ যেই স্টেশনটা রয়েছে। এখন যদি আমি বলি এই দিকটা হচ্ছে গুলশান 1 এবং 2-এর মাঝামাঝি যেই বাড্ডা লিং রোডটা আছে, ইউলুপ আমরা যেটাকে বলি, এটা হচ্ছে এমআরটি লাইন 1, যেটা হচ্ছে ঠিক আমার পেছনেই। সো আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে আমাদের হায়াত সাকিনা কন্ডোমিনিয়ামের চারোপাশটা কতটুকু কানেক্টিভিটির আওতাধীন রয়েছে। এবং আমরা মূলত ঢাকা শহরে যেহেতু এখন থাকছি, সকলেই জ্যামজটকে সবাই এড়িয়ে চলতে চাই, সে কারণে আমরা খুঁজি একটু নীরবতা বা হচ্ছে শান্তিময় পরিবেশ, যেটা যদি আপনি পেতে চান আপনাকে অবশ্যই খোঁজ করতে হবে এবং লুফে নিতে হবে হচ্ছে Hayat Holdings এর hayat sakeena কন্ডোমিনিয়ামের একটি ফ্ল্যাট। সো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নম্বরে এবং চলে আসুন আমাদের সাইট ভিজিটে।